দুই দিন ব্যাপী স্বাস্থ্য মেলার শুভ সূচনা হলো দিনহাটা শহরে। শনিবার শহরের সংহতি ময়দানে রাজ্যের স্বাস্থ্য দপ্তরের প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের হাত ধরে দুদিন ব্যাপী স্বাস্থ্য মেলার শুভ সূচনা হলো। এদিন স্বাস্থ্য মেলার প্রবেশদ্বারের ফিতে কেটে উদ্বোধন করেন মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী তথা স্বাস্থ্য মেলা কমিটির সম্পাদক উদয়ন গুহ, স্বাস্থ্য মেলা কমিটির সভাপতি ডক্টর বিদ্যুৎ কুমার সাহা আর কোচবিহার জেলা শাসক অরবিন্দ কুমার মিনা, জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য, কোচবিহার পৌরসভার chairman Rabindranath Ghosh, S J D A chairman Sourav Chakraborty, N B S T C chairman Partha Pratim Roy, প্রাক্তন বিধায়ক স্মিতা বক্সি, কোচবিহার জেলা পরিষদের সভাধিপতি সুমিত্রা বর্মন সহ অন্যান্য অতিথিরা। এদিন বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বলেন, দিনহাটায় এত বড় আয়োজন স্বাস্থ্য মেলাতে ঘিরে অত্যন্ত প্রশংসনীয়। আগামী দিনেও এই মেলা বজায় থাকুক এই কামনাও করেন তিনি। জানা গেছে, প্রয়াত কমল গুহর ছিয়ানব্বইতম জন্ম উৎসবকে সামনে রেখে বেলা গুহ দুস্থ নারী ও শিশু কল্যাণ সমিতি এবং ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন সহযোগিতায় অনুষ্ঠিত হচ্ছে দুদিনব্যাপী স্বাস্থ্য মেলা। মেলার মধ্য দিয়ে বহু মানুষকে বিনামূল্যে চিকিৎসা পরিষেবা পৌঁছে দেওয়ার পাশাপাশি বিনামূল্যে ওষুধ, চশমা, কানের শোনার যন্ত্র প্রদান করা হবে বলেই জানা গেছে। শুধু তাই নয়, হাজার দুস্থ শিশুদের কম্বল প্রদান করা হবে বলেই জানা গেছে।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
এবং যে কথা এই মেলা কমিটির সভাপতি একটু আগেই বলে গেলেন, প্রয়াত কমল গুহ তার ছিয়ানব্বইতম জন্মদিবস এবং তার সাথে তার প্রয়াতা স্ত্রী বেলা গুহ, তার নামে যে সমিতি তৈরি হয়েছিল তাদেরই মুখ্য উদ্যোগে, এই সমিতির মুখ্য উদ্যোগ, সঙ্গে আরো সবাই রয়েছেন, সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। বারো বছর ধরে, অর্থাৎ এক যুগ ধরে এই মেলা চলছে। এখানে যার আমন্ত্রণে আমি আগেও এসেছি, এবারেও এলাম, রাজ্য সরকারের মাননীয় মন্ত্রী উদয়ন গুহ এখানে উপস্থিত আছেন।
অনেকে আছেন আসলে, রবীন্দ্রনাথ ঘোষ চেয়ারম্যান কুচবিহার পৌরসভা রয়েছেন, এখানে ডিএম সাহেব রয়েছেন, এসপি সাহেব রয়েছেন, আমাদের বাসুনিয়া সাহেব রয়েছেন, জগদীশ বাসুনিয়া, শিক্ষাবিদ গিরীন্দ্র বর্মন রয়েছেন, সভাধিপতি শ্রীমতী বর্মন তিনিও এখানে রয়েছেন, স্মিতা বক্সী প্রাক্তন বিধায়ক রয়েছেন, পার্থ প্রতিম রায় রয়েছেন, ডক্টর সৌরভ চক্রবর্তী রয়েছেন, এসপি সাহেব রয়েছেন। এখানে অনেক অধিকর্তা, সরকারি অধিকর্তা তারা এখানে উপস্থিত আছেন, এসেছেন। এমনকি আমি শুনলাম ব্যাঙ্গালোর থেকেও এসছেন দুজন মহিলা ডাক্তার আমাদের মঞ্চেও রয়েছেন। তো we are grateful that both of you have come from Bangalore. It has enriched this program. তো আমি সকলকে অনেক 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 শ্রদ্ধা নিবেদন করি যে এইভাবে একটা স্বাস্থ্য মেলা দ্বাদশ বর্ষ ধরে চলছে, অর্থাৎ এক যুগ ধরে চলছে। যে সঙ্গীত শিল্পী প্রথম উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করল, অত্যন্ত সুন্দর একটি গান বেছেছে আজকের এই উৎসবের জন্য। কবির গান, প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ, তব ভুবনে তব ভবনে মোরে আরো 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 দাও স্থান। এই যে এখানে সবাই আসছেন, দেখাতে আসছেন, শরীর স্বাস্থ্য ভালো রাখার জন্য এই ভুবনে এই ভবনে আরো আরো অনেক দিন তাদের স্থান থাকুক, সেই প্রার্থনাই তো করে এই স্বাস্থ্য মেলা শুরু হয়েছে। এই যে এরা করছেন, ওই গানের আর একটি অংশ বলে দিচ্ছে, আরো প্রেমে আরো প্রেমে মোর আমি ডুবে যাক নেমে। আমি শুধু আমি আমি করব না, আমি থাকবো সকলকে নিয়ে, শুধু আমার স্বাস্থ্য না, সকলের স্বাস্থ্য, সকলের প্রতি প্রেম ভালোবাসা দিলে, তাদের পাশে থাকলে আমার আমি ডুবে যাবে নেমে। সেটাই করছে কিন্তু এই স্মৃতিরক্ষা কমিটি বেলা গুহর নামে যেটা তৈরি করেছিলেন প্রয়াত কমল গুহ। তাই আমি উদয়ন গুহকে অনেক অনেক শ্রদ্ধা জানাই যে এইভাবে এই কাজটি তিনি করে চলেছেন তার সমস্ত সহযোগীদের নিয়ে। চিকিৎসক মণ্ডলীকে কি বলে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা দেব আমি জানি না। আমাদের রাজ্যে যেভাবে চিকিৎসা ক্ষেত্রে উন্নতি সাধন হয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার নির্দেশে যেভাবে চিকিৎসকরা আমাদের যেভাবেই হোক না কেন, অর্থাৎ সরকারি হোক অথবা বেসরকারি হোক, বেসরকারি চিকিৎসা তারাও কিন্তু সমস্তটাই সরকারি আবর্তের মধ্যেই থাকেন। তারা যেভাবে এই রাজ্যের হাতকে শক্তিশালী করেছেন, মাননীয় মুখ্যমন্ত্রীর তার নির্দেশ মতন কাজ করছেন, আমি পরম কৃতজ্ঞতা জানাই তাদের। দেখুন, সারা ভারতবর্ষে যদি দেখেন অনেক কম রাজ্যে দেখতে পাবেন, মনে হয় একটা রাজ্য আছে যেখানে মুখ্যমন্ত্রী এই গুরুত্বপূর্ণ দপ্তরের দায়িত্ব নিজের কাঁধে রেখেছে। ত্রিপুরায় আমরা দেখেছি মুখ্যমন্ত্রী তার কাছে স্বাস্থ্য দপ্তর আছে, কিন্তু তিনি নিজে ডাক্তার। আমাদের মুখ্যমন্ত্রী ডাক্তার নন, কিন্তু মনের ডাক্তার। আর মনের ডাক্তার হলে সবাইকে নিয়ে কি করে কাজ করতে হয়, প্রেমে ভালোবেসে এই কাজটা করেন বলে মুখ্যমন্ত্রী এই ধরনের কমপ্লিকেটেড দপ্তর নিজের কাঁধে রেখেছেন। আমি তো তার নির্দেশ মতন চলার চেষ্টা করি মাত্র। সুতরাং আপনারা আমাকে আজকে যেভাবে সম্মান দিয়ে এই মঞ্চে আপনাদের উদ্দেশ্যে কথা বলার সুযোগ দিয়েছেন, আমি আবার কৃতজ্ঞতা জানাই। এই রাজ্যে স্বাস্থ্য পরিষেবা যেভাবে উন্নতি সাধন হয়েছে তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি এই মঞ্চ থেকে কৃতজ্ঞতা জানাই। সমস্ত চিকিৎসা যত ব্যয়বহুল হোক না কেন সরকারি ব্যবস্থার মধ্যে সেটা।